মানুষের জীবনে সুখ দুঃখ, ভালো মন্দ সবকিছুই নির্ভর করে কর্মফলের উপর। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, যেমন কর্ম তেমন ফল। আমরা প্রায়ই বলি, স্ত্রী ভাগ্যের দ্বারা আসে জীবনে। কিন্তু আপনি কি জানেন, আপনার স্ত্রী আসলে আপনার পূর্বজন্মের কর্মফলের প্রতিফলন। হ্যাঁ, শাস্ত্র এবং পুরাণে বলা হয়েছে যে পুরুষ যেমন কর্ম করে, জীবনে যেমন চরিত্র গড়ে তোলে, তার জীবনে আগত স্ত্রীও তেমন হয়। আজকের ভিডিওতে আমরা বিশদে জানব, স্ত্রীকে কেন কর্মফল বলা হয়, পুরাণে এ নিয়ে কি কি কাহিনী আছে, বিভিন্ন শাস্ত্র কি শিক্ষা দেয়, আর আধুনিক জীবনে আমরা এর থেকে কি শিক্ষা নিতে পারি। তাহলে আসুন শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। প্রথমে আসি শাস্ত্রীয় ভিত্তির কথায়। হিন্দু শাস্ত্রে বিবাহকে বলা হয়েছে সপ্তজন্মের বন্ধন। অর্থাৎ এই জন্মে যে স্ত্রীকে আপনি পেয়েছেন, তিনি কেবল কাকতালীয় নন, বরং আপনার পূর্বজন্মের কর্মের প্রতিফলন। মনুস্মৃতিতে বলা হয়েছে, যে পুরুষ সৎকর্ম করে, তার ঘরে সদ্গুণসম্পন্ন স্ত্রী আসে। যে পুরুষ পাপকর্মে নিমগ্ন থাকে, তার ঘরে আসেন দুঃখদায়িনী স্ত্রী। এখানেই আমরা বুঝতে পারি, স্ত্রীকে শুধু সঙ্গী বা জীবনের সাথী নয়, বরং কর্মফলের প্রতিফলন হিসেবেও দেখা হয়। মার্কণ্ডেয় পুরাণে একটি কাহিনী আছে, একজন ঋষি ছিলেন, যিনি সারা জীবন দান, ধ্যান এবং সৎকর্মে লিপ্ত ছিলেন। ফলে তার জীবনে এসেছিলেন এক পরম ধার্মিক ও স্নেহময়ী স্ত্রী। সেই স্ত্রী ঋষিকে শুধু সংসারে নয়, আধ্যাত্মিক সাধনাতেও সহায়তা করেছিলেন। অন্যদিকে মহাভারতের দৃষ্টান্ত দেখলে আমরা পাই, রাজা দুর্যোধন নিজের পাপকর্মের কারণে এমন স্ত্রীকে পেয়েছিলেন যিনি তার দোষকে সমর্থন করেছিলেন এবং শেষ পর্যন্ত সেই সংসার ধ্বংসে পরিণত হয়েছিল। এই কাহিনীগুলি আমাদের শেখায় যে স্ত্রী স্বয়ং ঈশ্বর প্রদত্ত কর্মফল, যিনি স্বামীর জীবনকে হয় উন্নতির পথে নিয়ে যান, না হয় ধ্বংসের দিকে ঠেলে দেন। আসুন এখন আমরা দর্শনের আলোকে দেখি। স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়, অর্থাৎ তিনি স্বামীর অর্ধেক অংশ। যেমন আত্মার কর্মফল শরীরের মধ্যে ভোগ করতে হয়, তেমনি স্বামীর কর্মফল স্ত্রী রূপে প্রকাশ পায়। একজন পুরুষ যদি সততা, সৎ চরিত্র এবং ধর্মপরায়ণতা অনুসরণ করেন, তবে কর্মফলস্বরূপ তিনি এমন স্ত্রী পান যিনি তাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি দেন। কিন্তু যদি পুরুষ লোভ, ক্রোধ, হিংসা ও পাপে ডুবে থাকেন, তবে কর্মফলস্বরূপ তিনি এমন স্ত্রী পান যিনি তার জীবনে অশান্তি, দুঃখ ও কষ্ট নিয়ে আসেন। সুতরাং স্ত্রী শুধুই সম্পর্ক নয়, তিনি পুরুষের অতীতের আয়না। আমাদের চারপাশেই আমরা দেখি, কেউ কেউ বলেন, আমার স্ত্রী আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আবার অনেকেই বলেন, স্ত্রী আমার জীবনের সবচেয়ে বড় বোঝা। কেন এই পার্থক্য? উত্তর একটাই, কর্মফল। যে পুরুষ নিজের চরিত্র সৎ রাখেন, সংসারে দায়িত্ব নেন, সৎ উপার্জন করেন এবং অন্যের মঙ্গল চান, তার কর্মফল রূপে স্ত্রীও হন স্নেহময়ী, সহানুভূতিশীল ও সহযোগী।
অন্যদিকে, যে পুরুষ প্রতারণা করেন, ভোগবিলাসে ডুবে থাকেন, অসৎ উপায়ে অর্থ উপার্জন করেন, তার জীবনে স্ত্রী রূপে আসেন দুঃখের প্রতীক। এভাবে আমরা দেখি, স্ত্রী হলেন জীবনের আয়না, যিনি পুরুষের কর্মফলকে দৃশ্যমান করে তোলেন। একজন স্কুল শিক্ষক সৎভাবে জীবনযাপন করেন, ছাত্রদের ভালোবাসেন, পরিবারের জন্য পরিশ্রম করেন। তার জীবনে স্ত্রী এসেছেন একজন ধৈর্যশীলা, স্নেহময়ী নারী হিসেবে। তিনি শুধু সংসার সামলাননি, স্বামীকে প্রতিটি ক্ষেত্রে মানসিক সমর্থন দিয়েছেন। ফলস্বরূপ, তাদের সংসার আজও সুখী ও শান্তিপূর্ণ। অন্যদিকে, এক ব্যবসায়ী আছেন, যিনি অসৎ উপায়ে অর্থ উপার্জন করেন। লোভ ও প্রতারণা ছিল তার জীবনের অংশ। কর্মফলস্বরূপ, তার স্ত্রীও স্বভাবতই ঝগড়াটে ও ভোগবিলাসী। সংসারে অশান্তি নিত্যসঙ্গী, আর সন্তানরাও অবহেলিত। শেষমেশ এই সংসার ভেঙে গেছে। এখানেই দেখা যায়, পুরুষ যেমন কর্ম করেন, তার ফল স্ত্রী হয়ে জীবনে ফিরে আসে। স্ত্রীকে আমরা যতই দোষ দিই না কেন, প্রকৃত কারণ আসলে আমাদের নিজেদের কর্ম। ভারতীয় ইতিহাসে সবচেয়ে বিখ্যাত দাম্পত্য কাহিনীগুলির মধ্যে একটি হল সাবিত্রী ও সত্যবানের কাহিনী। সাবিত্রী ছিলেন সতী, পবিত্র ও দৃঢ়প্রতিজ্ঞা নারী। তিনি জানতেন তার স্বামী সত্যবানের অকাল মৃত্যু আসন্ন, কিন্তু তিনি কর্মফলকে মেনে নিয়ে চুপ থাকেননি, বরং নিজের সতীত্ব ও ভক্তির দ্বারা যমরাজকেও প্রভাবিত করেছিলেন। ফলস্বরূপ, সত্যবানকে জীবন ফিরে পান। এই কাহিনী প্রমাণ করে, যদি পুরুষ সৎ হন, তবে কর্মফলস্বরূপ স্ত্রীও হন শক্তিশালী আশীর্বাদ, যিনি মৃত্যুকেও পরাস্ত করতে পারেন। মহাভারতে ধৃতরাষ্ট্রের চরিত্র আমরা সবাই জানি। তিনি ছিলেন অন্ধ এবং নিজের সন্তানের প্রতি অতিরিক্ত আসক্ত। তার স্ত্রী গান্ধারীও জন্ম থেকে অন্ধত্বকে বরণ করেছিলেন। এখানে অনেকেই বলেন, গান্ধারী কেন নিজেকে অন্ধ করে রাখলেন? উত্তর হল কর্মফল। ধৃতরাষ্ট্র নিজের অতীত জীবনের কর্মে অন্ধ জন্মগ্রহণ করেছিলেন। সেই কর্মফলের প্রতিফলনই দেখা যায় তার সংসারে। স্ত্রী গান্ধারীও স্বেচ্ছায় অন্ধত্বকে গ্রহণ করেন, যাতে সংসারের কর্মফল সমানভাবে ভোগ করা যায়। এই কাহিনী দেখায়, স্বামীর কর্মফল শুধু স্ত্রী রূপেই নয়, সংসারের প্রতিটি ঘটনার মধ্যে প্রকাশ পায়। একবার এক গৃহস্থ নারদ ঋষিকে প্রশ্ন করেছিলেন, হে ঋষি, আমার স্ত্রী আমার জীবনে কেন এত দুঃখ নিয়ে এসেছে? প্রতিদিন ঝগড়া, কলহ, অশান্তি, এ যেন নরকের মতো। নারদ ঋষি উত্তর দিলেন, হে গৃহস্থ, তুমি অতীতে অসংখ্যবার নারীদের অবমাননা করেছ, তাদের প্রতি অবিচার করেছ। আজ সেই কর্মফল তোমার সংসারে স্ত্রী রূপে ফিরে এসেছে। স্ত্রীকে বদলাতে চাইলে প্রথমে নিজের চরিত্রকে বদলাও। এই কাহিনী আমাদের শেখায়, স্ত্রীকে আমরা যতই দোষ দিই না কেন, তার উপস্থিতি আমাদের নিজের অতীত কর্মেরই ফল। একটু গভীরে ভাবুন, স্ত্রী আসলে এক আয়না। তিনি পুরুষের মনের প্রতিফলন বহন করেন। যদি পুরুষের মন শান্ত, পবিত্র ও ধর্মময় হয়, তবে স্ত্রীও সেই শান্তির প্রতীক হয়ে ওঠেন।
যদি পুরুষের মন অস্থির, লোভী ও হিংস্র হয়, তবে স্ত্রীও তার প্রতিফলন হিসেবে সংসারে অশান্তি আনেন। তাই স্ত্রীকে কর্মফল বলা হয়। তিনি পুরুষের জীবনের গোপন সত্যকে প্রকাশ্যে আনেন। আজকের যুগে অনেকেই বলেন, আমার স্ত্রী বদলাক, তাহলেই সংসার শান্ত হবে। কিন্তু সত্য হল, স্ত্রী বদলালে নয়, পুরুষ বদলালে সংসার বদলায়। আমরা যদি সৎ উপার্জন করি, স্ত্রীকে সম্মান দিই, পরিবারের প্রতি দায়িত্বশীল হই, তবে কর্মফলও শুভ হবে। স্ত্রী তখন সঙ্গী হবেন, সহযোগী হবেন, সুখের উৎস হবেন। কিন্তু আমরা যদি প্রতারণা করি, স্ত্রীকে অবহেলা করি, সংসারকে অবহেলা করি, তবে কর্মফলস্বরূপ স্ত্রীও হবেন ঝগড়াটে, অশান্ত, অসহযোগী। তাই পরিবর্তনের শুরু সবসময় নিজের ভেতর থেকেই করতে হয়। আজকের সমাজে আমরা দেখি, অনেক বিবাহিত দম্পতির মধ্যে বিচ্ছেদ ঘটে, সম্পর্ক ভেঙে যায়, আবার অনেক দম্পতি সুখে সংসার কাটান। প্রশ্ন হল, এই পার্থক্যের মূল কারণ কি? উত্তর একটাই, কর্মফল। একজন পুরুষ যদি নিজের জীবনে সৎ, দায়িত্ববান, প্রেমময় ও সহানুভূতিশীল হন, তবে তার স্ত্রীও একইভাবে ভালোবাসা, সহযোগিতা ও সম্মান দিয়ে প্রতিদান দেন। কিন্তু যে পুরুষ প্রতারক, মিথ্যাবাদী, অস্থির ও ভোগবিলাসী, তার জীবনে কর্মফলস্বরূপ স্ত্রীও হয় অশান্ত, বিরক্ত ও অসহযোগী। এখানে একটা সত্য মনে রাখা জরুরি, স্ত্রী আসলে আপনার অতীত ও বর্তমান কর্মের প্রতিফলন। আপনি যেমন, আপনার সংসারও তেমন। আমাদের শাস্ত্র বলে, সংসার আসলে এক বিশাল কর্মক্ষেত্র, যেখানে আমরা শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, বরং ঈশ্বরের শিক্ষা অর্জন করি। স্ত্রী কর্মফলের প্রতীক, যিনি পুরুষকে শিক্ষা দেন। যখন স্ত্রী শান্ত, ভালোবাসায় ভরা, তখন পুরুষ বুঝতে পারেন তার পূর্বকর্ম শুভ। কিন্তু যখন স্ত্রী ঝগড়াটে, অসন্তুষ্ট, তখন পুরুষকে ভাবতে হবে তার পূর্বকর্মে কোথাও অন্যায় ছিল। আসলে স্ত্রী কেবল দাম্পত্য জীবনের অংশ নন, তিনি পুরুষের আধ্যাত্মিক যাত্রারও অংশ। তিনি পুরুষকে বারবার মনে করিয়ে দেন, তুমি যা বপন করেছ, আজ তাই কাটছ। ভক্ত প্রহ্লাদের কাহিনী আমরা সবাই জানি। প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু ছিলেন অসুর, যিনি ভগবানের বিরোধিতা করতেন। কিন্তু তার স্ত্রী ছিলেন ভক্তিময়ী নারী, যিনি গর্ভে থাকাকালীন সময়েই ঋষি নারদের কাছ থেকে ভগবানের শিক্ষা শুনেছিলেন। ফলস্বরূপ সন্তান প্রহ্লাদ হয়েছিলেন মহাভক্ত। এই কাহিনী দেখায়, স্বামী পাপকর্মে ডুবে থাকলেও যদি কর্মফলস্বরূপ স্ত্রী ধার্মিক হন, তবে তিনি সংসারকে নতুন পথে নিয়ে যেতে পারেন। স্ত্রী কেবল কর্মফলের প্রতিফলন নন, তিনি ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য গড়ে দেন।
সংসার হল কর্ম ও ভোগের এক মিলনক্ষেত্র। আমরা যা করি, তার ফল ভোগ করি সংসারে। স্ত্রীকে তাই বলা হয় সহধর্মিণী। তিনি শুধু সুখ দুঃখ ভাগ করেন না, বরং আমাদের কর্মফলের সহভোগী হন। আমাদের আধুনিক যুগে সবচেয়ে বড় দৃষ্টান্ত হলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস ও মা সারদা দেবী। শ্রী রামকৃষ্ণ ছিলেন ভগবানের ভক্ত, আধ্যাত্মিক সাধক। তার কর্মফলস্বরূপ তিনি পেলেন মা সারদা দেবীকে, যিনি শুধু স্ত্রী নন, বরং আদ্যাশক্তির প্রতিমূর্তি। সারদা মা সংসারে থেকেও চরম আধ্যাত্মিক শক্তির প্রকাশ ঘটিয়েছিলেন। তিনি স্বামীকে সমর্থন করেছেন, আবার লক্ষ লক্ষ মানুষকে মা রূপে আশ্রয় দিয়েছেন। এই উদাহরণ আমাদের শেখায়, সৎ কর্মফলের ফলস্বরূপ স্ত্রীও হয়ে ওঠেন ঐশ্বরিক আশীর্বাদ। আমরা এতক্ষণে বুঝতে পেরেছি, স্ত্রী শুধুই দাম্পত্য সঙ্গী নন, তিনি আসলে আপনার কর্মফলের প্রতিফলন। যদি আপনার কর্ম সৎ হয়, স্ত্রী হবেন আশীর্বাদ। যদি আপনার কর্ম অসৎ হয়, স্ত্রী হবেন শাস্তি। এটাই শাশ্বত সত্য, যা খুব কম মানুষ জানে। তাই স্ত্রীকে বদলানোর চেষ্টা নয়, নিজের কর্মকে বদলানোর চেষ্টা করা উচিত। কারণ স্ত্রী হল আয়না, তিনি আপনারই প্রতিচ্ছবি। এখন আমাদের সামনে প্রশ্ন, আমরা কি চাই আমাদের কর্মফল মধুর হোক, না তিক্ত? উত্তর আমাদের হাতেই। আমরা সবাই জানি, কর্মফল এড়ানো যায় না। ভগবদ্গীতা বলছে, যেমন কর্ম করবে, তেমনই ফল পাবে, আজ নয় কাল, কিন্তু এড়াতে পারবে না। স্ত্রী সেই কর্মফলের এক জীবন্ত প্রতিচ্ছবি। তিনি পুরুষের অতীত জন্মের কর্ম, বর্তমান জীবনের চরিত্র এবং ভবিষ্যতের ভাগ্যের সংযোগস্থল। এবার প্রশ্ন হল, আমরা যদি জানি স্ত্রী কর্মফল, তবে সংসারে শান্তি আনার উপায় কি? শাস্ত্রে এবং সাধকরা কয়েকটি সহজ পথ দেখিয়েছেন। সততা বজায় রাখা, স্ত্রীকে সম্মান করা, সৎ উপার্জন করা, আধ্যাত্মিক সাধনা করা, সহযোগিতা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকের আলোচনার মূল শিক্ষা হল, স্ত্রী কোনো বোঝা নন, তিনি কর্মফল। যদি আমরা চাই সংসার সুখী হোক, তবে স্ত্রীকে বদলানোর চেষ্টা না করে নিজের কর্মকে বদলানোর চেষ্টা করতে হবে। আমরা যদি সৎ হই, স্ত্রী হবেন আশীর্বাদ। আমরা যদি অসৎ হই, স্ত্রী হবেন দুঃখদায়িনী। এটাই শাশ্বত সত্য, যা সবার অজানা। তাই আজ থেকেই নিজের কর্মকে শুদ্ধ করুন, স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, সংসারকে আধ্যাত্মিকতার পথে নিয়ে যান। মনে রাখবেন, স্ত্রী কর্মফলের প্রতিচ্ছবি, আর কর্মফল নিয়ন্ত্রণের চাবিকাঠি আমাদের হাতেই। বন্ধুগণ, যদি আজকের এই আধ্যাত্মিক সত্য আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনি কি মনে করেন সত্যিই স্ত্রী কর্মফলের প্রতিচ্ছবি? পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো আধ্যাত্মিক সত্য নিয়ে। ততদিন পর্যন্ত ভগবানের নাম স্মরণ করুন, কর্মকে শুদ্ধ করুন, সংসারকে সুখের নীড়ে পরিণত করুন। ধন্যবাদ। জয় গোমাতা।